এখন ঘড়ির কাঁটায় রাত রাত না ভোর 3:45। পুষ্পা 2 দেখলাম। ভেবেছিলাম যে পুষ্পা 2 রাত 3:45 তো একটা 12টার দিকে দেখা শুরু করছি। 12টার দিকে মাঝখানে একটু ব্রেক ট্রেক নিছি। ব্রেক নিছি বলতে একটু ওয়াশরুমে গেছি, এই সেই। 12টা 12:30টার দিকে, হ্যাঁ 12:45-এ দেখা শুরু করছি অলমোস্ট। 12:30টার দিকে এসে দেখা শুরু করছি। 3 ঘন্টার ছবি 3:45-এ শেষ করলাম। মাঝখানে দু একবার পজ দিয়ে ওয়াশরুমে গেছি। ভাবছিলাম যে পুষ্পা 2 এর রিভিউটা আমি পরে দিব, কিন্তু গরম গরম সিনেমাটা দেখেই রিভিউটা দেওয়ার ইচ্ছা পোষণ হইল। তার আগে কিছু কথা বলে নেই, সেটা হচ্ছে যে আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেন ভিডিওটা 5 মিনিট যেন হয়, 6 মিনিট যেন হয়। মানে আমরা আসলে শর্টকাট করতে করতে এমন এক জায়গায় পৌঁছে গেছি যে সব কিছু খুব শর্টকাটে চাই, পারলে 1 সেকেন্ডে চাই। ওকে, 1 সেকেন্ডে বলে দিচ্ছি, পুষ্পা খুব ভালো ছবি। এখন আপনারা শুনে ফেলছেন, যারা যারা আমার ভিডিও লং বলে কন্টেন্ট দেখেন না তারা এখান থেকে চলে যেতে পারেন। এবার আসি তাদের জন্য যারা পুরো ভিডিওটা দেখেন। সো পুষ্পা 2 আমি বলবো যে এটা যদি আমি I apology or I accept যে হ্যাঁ আমি এটা পাইরেটেড কপি দেখছি, আমি আমার নেটের সার্ভারে যেটা দিছে ওখান থেকে। এত হাইপ উঠছে, এত হাইপ উঠছে ভাই, কন্ট্রোল করতে পারি নাই। আর তাছাড়া কবে বাংলাদেশে পুষ্পা আনবে তার জন্য ওয়েট করব, ওয়েট করতে পারি নাই হাইপের কারণে। ফাইন। কারণ পুষ্পা 2 হচ্ছে ভাই একটা প্যাকেজ, একটা এন্টারটেনমেন্ট প্যাকেজ। হ্যাঁ, যাদের রিয়েলিস্টিক গল্প পছন্দ, মানে গল্পের মধ্যে রিয়েল লাইফ খুঁজে, তাদের এই সিনেমাটা ভালো লাগবে না। এটা larger than life commercial cinema. Commercial সিনেমার গরু গাছে চড়ে, সিনেমা একটা বাংলা সিনেমা একটা প্রবাদ আছে। অর্থাৎ গরু তো গাছে কখনো চড়তে পারে না, কিন্তু কমার্শিয়াল সিনেমার গরু গাছে চড়ে। এরকম অবাস্তব অনেক কিছু থাকবে কমার্শিয়াল সিনেমায়, যেটা দেখে মনে হবে দূর গাঁজাখুরি গল্প, অনেকের মনে হইতে পারে, but this is commercial film. এবার আসি সিনেমাটার ফেজ বাই ফেজ। প্রথমে সিনেমার আগের কিছু গল্প করি। সিনেমাটা স্টার্ট করছে যখন এবং এন্ডে এসে যখন শেষ করলো, কয়েকটা জিনিস আমি আমার আগের কন্টেন্টে বলছি, সেগুলোর আগে ব্যাখ্যা দিয়ে আসি। প্রথম কথা বলছি যে দরদের মতো এর একটা ভাগ্য হইতে পারে। আমি ভুল বলছি। দরদ কই দরদ আর কই পুষ্পা 2, কই দরদের মেকার আর কই পুষ্পা 2 এর মেকার। আমি শাকিব খানকে নিয়ে কিছু বলতে চাই না এখানে। কেন বলছিলাম যে দরদের মতো হতে পারে, কারণ পুষ্পা যেভাবে ডিলে করছিল, শুটে রিলিজ ডেট পেছাচ্ছিল, তারপরে কন্টেন্ট ছাড়ার পরে মানুষের একটা সমালোচনা তৈরি হচ্ছিল, গান পছন্দ হচ্ছে না, এটা পছন্দ হচ্ছে না, ওই জায়গা থেকে বলছিলাম। কিন্তু সিনেমাটা যখন দেখলাম তখন দেখলাম যে প্রত্যেকটা জিনিস সিনেমাতে দরকার ছিল। এক্সাম্পল হিসেবে যদি বলি, ওই যে শ্বশুরের সাথে ছবি তুলো, অমুকের সাথে ছবি তুলো, তমুকের সাথে ছবি তুলো, শালার সাথে ছবি তুলো, থাপ্পড় মারুঙ্গি সালে থাপ্পড় মারুঙ্গি, যে গানটা, এই গানটারে সবচেয়ে বেশি পচাইছি। এই গানটা একটা বাজে লিরিক, এই গানের কোনো মানে হয় না, এই গানের কোনো মিনিংলেস গান। বাট পুরা সিনেমাটা বিশ্বাস করেন, পুরা সিনেমার গল্পটাই এই গান। এই গানের উপরে বেস করেই পুরা সিনেমা দেখলে আপনার মনে হবে যে এই গানটা একটা যথার্থ গান, একেবারে পয়েন্ট টু পয়েন্ট সিনেমাটা এই গানটা প্রয়োজন ছিল। আমাদের দেশে অনেক সিনেমা হয়, হুট করে আইটেম সং চলে আসে। এই আইটেম সং এর কোনো আগা নাই মাথা নাই, কিন্তু এই আইটেম সংটার উপরে পুরা সিনেমা এমনভাবে গাথা, এই আইটেম সংটা বাদ দিলে সিনেমাটা নাই, বা এই আইটেম সংটাই সিনেমাটাকে আলাদা একটা মজার, মানে মজার একটা মাত্রা বাড়ায় দিছে, স্বাদ বাড়ায় দিছে সিনেমার। আরো একটা কথা উঠছে, যেমন শাকিব খানের ডায়লগ কপি করছে। একটা ডায়লগ আছে যে শাকিব খান এখন থেকে শুধু ন্যাশনাল না, ইয়ে পর্যায়ে খেলবে, যে কি এলাকা, ন্যাশনাল পর্যায়ে খেলবে শাকিব খান এখন, এলাকা না, এরকম একটা ডায়লগ আছে না? ওই সেম ডায়লগটা পুষ্পাতেও আছে, ওই সেম কাইন্ড অফ ডেলিভারি, সে পুষ্পা এখন ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলবে। এই জায়গাটা কাকতালীয়ভাবে মিলে গেছে। এই জায়গাটা যদি পুষ্পা রিলিজের পরে তুফানে থাকতো, তাইলে মানুষ বলতো যে পুষ্পা থেকে কপি করছে। কিন্তু এখন তুফান রিলিজের পরে পুষ্পাতে এরকম একটা ডায়লগ আছে, এখন কেউ কিন্তু বলবে না যে তুফানকে কপি করছে পুষ্পা, বললেও সেটা হাস্যকর হবে। কোথায় সুকুমার আর কোথায় আব্দুল্লাহ জহির বাবু। তো যাই হোক, এখন আব্দুল্লাহ জহির বাবু না, আদনান আতিফ লিখেছে, আদনান আতিফ নাকি যেন লিখেছে, সরি। তো এখন কথা হচ্ছে যে এই সিনেমার যে চিত্রনাট্যটা, এই স্ক্রিপ্টটা সুকুমার রেড্ডি আমার মনে হয় তার জীবনের শ্রেষ্ঠ মনোযোগ দিয়ে লিখছে। স্ক্রিপ্টের এমনভাবে গাথা যে এই একটা সিনেমা আপনাকে হাসাবে, কাঁদাবে, হাততালি দেওয়াবে, মান অভিমান করাবে, আবার মান অভিমান ভাঙাবে, আপনাকে উদ্দীপনা দেবে। মানে একটা প্যাকেজ সিনেমার ভিতরে। তামিল ছবির যে জিনিসটা হয় যে সিনেমা শেষ হয়ে গেছে, আবার নতুন একটা গল্প শুরু হয়। এই সিনেমা এটার ব্যতিক্রম হয় নাই। এই সিনেমায় গল্প মোটামুটি শেষ, তারপরে হুট করে আরেকটা গল্প শুরু হয়ে গেল। একটা ফেজ শেষ, হুট করে আরেকটা গল্প শুরু হয়ে গেল, আবার হুট করে সেখান থেকে আবার আরেকটা গল্পের হিন্টস দিয়ে গল্পটা শেষ করে দিল। মানে পুষ্পা পার্ট 3 আসতেছে। সিনেমাটার এমন একটা পর্যায় হচ্ছিল যে সিনেমাটা 4-5 মিনিট আগে যখন গল্প একটা এই গল্পটার শেষের দিকে যখন 3 ঘন্টা হইতে 20 মিনিট বাকি, 10 মিনিট বাকি, এরকম সিচুয়েশনে দেখলাম হল প্রিন্ট তো, তারপরও এইচডি কোয়ালিটি, দেখলাম হল থেকে সিট থেকে অনেকেই উঠে যাচ্ছে, মানে তারা সিনেমা বুঝে গেছে। আমার খুব আফসোস হচ্ছে তাদের জন্যে যারা হল থেকে ওই সময় বেরিয়ে গেছে। আমি দেখি সিনেমা হলে গিয়ে ম্যাক্সিমাম টাইম দেখি যে মানে যখন ক্লাইম্যাক্সটা হয়, ক্লাইম্যাক্সের ডায়লগ শেষ হয় না, তার আগে দর্শক বের হইতে শুরু করে। মানে তাদের এত যাওয়ার তাড়া, তারা গল্প বুঝে গেছে, আগে যাইতে হবে, আগে বেরোইতে হবে, এরকম অনেক দর্শক আছে। আবার এরকম অনেক দর্শক আছে বসে থাকে, বসে বসে দেখে যে কোন টাইটেলটা দেখে যে কে কোন ক্রেডিট, কে কোন কাজটা করলো, ওই নামগুলোও পড়ে। পুষ্পার একেবারে লাস্টের ওই 4-5 মিনিট যদি যে যে না দেখে হল থেকে বেরোইছে, তাদের জন্য আমার এক বুক সমবেদনা। লাস্টে একটা হিন্টস দিয়ে গেছে যে পুষ্পা 3 আসবে এবং একটা ক্যামিও রোলে মানে এমন একজনকে দেখাইছে যে কে, ওনার ফিগারটা দেখায়নি, আরেকটা হিরো এখানে বা আরেকটা ক্যারেক্টার, বড় কোনো ক্যারেক্টার এখানে এন্ট্রি করবে, এরকম একটা জায়গা রেখে গেছে। এখন সব গ্যাংস্টারের গল্প প্রায় কাছাকাছি, গ্যাংস্টারের উত্থান পতন প্রায় সেম। আমি এইখানে শুধু শাকিব খানের তুফান নিয়ে একটু ইয়ে করব, একটু কম্পেয়ার করব, সিনেমা নিয়ে কম্পেয়ার করবো না, স্ক্রিপ্ট নিয়ে কম্পেয়ার করবো। কারণ সিনেমায় আমাদের হাত নাই, সিনেমায় বাজেট দরকার সেই লেভেলের, কোথায় 400 কোটি টাকার সিনেমা আর কোথায় 10 কোটি টাকার সিনেমা, তো ওই জায়গাটাতে আমি হাত দিব না। স্ক্রিপ্টে আমি একটু কম্পেয়ার করবো যে ভাই পুষ্পায় যে স্ক্রিপ্টিংটা হইছে, এই স্ক্রিপ্টিংটা একটু যদি জাস্ট মানে কয়েকবার যদি দেখে আমাদের দেশে, বা আমাদের দেশে যদি সুকুমারের মতো একটা রাইটার থাকতো ভাই, জাস্ট সুকুমারের মতো, আমাদের শাকিব খান আছে, শাকিব খান আছে, এখন জাস্ট সুকুমারের মতো একটা রাইটার দরকার, তাইলেই আমাদের একেবারে পুষ্পার কাছাকাছি সিনেমা আমরাও দিতে পারবো। পুষ্পার কাছাকাছি বা পুষ্পার চেয়েও ভালো সিনেমা হয়তো দিতে পারবো, যে আমাদের দেশে যদি একটা সুকুমার থাকে। একটা ভালো স্ক্রিপ্ট রাইটার দরকার। এই দেশে গত 20-25 বছর ধরে কিছু রাইটার ছাড়া ম্যাক্সিমাম রাইটার ভাই কপি পেস্ট করে গেছে। কপি পেস্ট করে আমাদের দেশের ইন্ডাস্ট্রিকে একেবারে পচায় দিয়ে গেছে, মেরুদণ্ড ভেঙে দিয়ে গেছে। অনেকে নিজেকে মাস্টার মেকার বলে, অনেকে নিজেকে শাকিব খানকে নিয়ে 24-25টা হিট সিনেমার দাবি করে। তাদের প্রত্যেকটা ছবি কপি, প্রত্যেকটা ছবি অন্য কোনো ছবি থেকে কপি, মৌলিক কোনো গল্পই নাই। এবারে মেরুদণ্ড ভেঙে দিয়ে গেছে স্ক্রিপ্ট রাইটারদের। তো আমাদের দেশে আসলে ভালো স্ক্রিপ্ট রাইটার তৈরি হয় নাই। সুকুমার রেড্ডির মতো যদি কয়েকজন স্ক্রিপ্ট রাইটার থাকতো আমাদের দেশে, আর শাকিব খানের মতো যদি আরো দুজন হিরো থাকতো, তাহলে আমাদের ইন্ডাস্ট্রি আজকে ইন্ডিয়ার মুম্বাইয়ের ইন্ডাস্ট্রি বলিউডকে পাল্লা দিত, টেক্কা দিয়ে চলতো। যাই হোক, সেটা আফসোসের কথা, একসময় হয়তো হবে, আস্তে আস্তে হচ্ছে, সেই দিন হয়তো আসবে। এবার আসি এই সিনেমার কিছু, মানে সিনেমার গল্প নিয়ে কোনো স্পয়লার দিচ্ছি না, যদিও সিনেমাটা অ্যাভেলেবল হয়ে গেছে, অনেকে দেখে ফেলছে, তারপরেও আমি গল্প নিয়ে স্পয়লার দিচ্ছি না, কারণ আমার পুরোটা দেখার মজাটা সে নষ্ট হয়ে যাবে, সে যেভাবেই দেখুক, আমার কাছ থেকে শোনার পরে দেখার মজাটা নষ্ট হয়ে যাবে। এই সিনেমার প্রত্যেকটা একটা জায়গায় ট্রেইলারে আমরা দেখছি যে আল্লু অর্জুন মেয়ে সাজে, হিজড়ার মতো সে একটা ড্রেস পরে, মেয়েদের শাড়ি চুড়ি পরে, এবং সেইটা কেন সাজছে সেইটার পেছনেও একটা কারণ আছে। এবং সেইখানেই শুরু হয় আরেকটা গল্পের মুকুল। মানে হয় না যে তামিল সিনেমায় তো সবসময় কি হয়, একটা গল্প শেষ হয় আরেকটা গল্প, ওইখান থেকে আরেকটা গল্প শুরু হয়ে যায়, কিন্তু এইটাতে একটু ডিফারেন্ট হয়েছে। এটা একটা গল্প শেষ হওয়ার আগেই আরেকটা গল্প যে শুরু হবে সেটা বীজ আগের গল্পের মাঝখানে বপন করে গেছে। আমরা কি করি, একটা গল্পেরই টাইমটা টুইন্ডা চুইংগামের মতো 3-2.5 ঘন্টা পার করে দিই। কিন্তু এই সিনেমার মধ্যে একটা গল্প না, কয়েকটা গল্পকে মিলিয়ে তিনটা গল্প মিলে একটা ব্লেন্ডার হয়েছে, তিনটা স্টোরি মিলে একটা স্টোরি হয়েছে, কিন্তু স্টোরিটাকে এমনভাবে গেঁথেছে মনে হবে একটা স্টোরি।
তো একটা গল্পের প্রতি মানুষের ইন্টারেস্ট তখনই আসে যখন এরকম একটা গল্পের ভিতরে আন্ডার কারেন্ট, এটা বলে আন্ডার কারেন্ট স্টোরি, মূল স্রোত দিয়ে একটা গল্প যাবে, তার নিচ দিয়ে অনেকগুলো গল্প থাকবে, অনেকগুলো গল্প থাকবে, অনেকগুলো শাখা প্রশাখা থাকবে, মেইন গল্পের সঙ্গে অনেকগুলো শাখা প্রশাখা থাকবে। এগুলোর বলে আন্ডার কারেন্ট স্টোরি। এই স্টোরি যত থাকে একটা গল্পের ভিতরে, ততই দর্শকের আগ্রহ বাড়ে ওই গল্পটা শোনার জন্য। আর স্ট্রেট ফরওয়ার্ড কোনো গল্প থাকলে দর্শকের আগ্রহ কমে যায়, দর্শকের কনসেন্ট্রেশন খুব সহজেই, দর্শক তো অনেক চালাক, তাই না? খুব সহজেই ওরা বুঝে যায় যে কি হইতে চলেছে। তো যখন অনেকগুলো গল্প থাকে, অনেকগুলো শাখা প্রশাখা থাকে, তখন দর্শক কনফিউজ হয়ে যায়, কৌতূহলী হয়ে যায় দর্শক গল্পের প্রতি। তো আমাদের স্ক্রিপ্ট রাইটারদেরকে, আমাদের দেশে যারা স্ক্রিপ্ট রাইটার আছেন, আমি নিজেও একজন স্ক্রিপ্ট রাইটার, আমি নিজেও স্ক্রিপ্ট লিখি, আমার অনেকগুলো স্ক্রিপ্ট এনটিভি, আরটিভি, বাংলা ভিশন, যে কটা ন্যাশনাল টেলিভিশন আছে বাংলাদেশে, সবগুলো ন্যাশনাল টেলিভিশনে আমার নাটক প্রচারিত হয়েছে, আমার লেখা নাটক। এবং বাংলাদেশে যে কয়জন হিট হিট ডিরেক্টর আছে তাদের অনেকেই আমার নাটক ডিরেকশন দিচ্ছে। আমার নিজের নাটক নিজে লিখে নিজেও ডিরেকশন দিছি। তো সেই জায়গা থেকে বলছি যে আমারও দরকার, আমারও এরকম স্ক্রিপ্ট লেখা দরকার, আমারও অনেক পড়তে হবে, জানতে হবে, দেখতে হবে। আমাদের রাইটারদের একটা জায়গায় আমি একটু ইয়ে দেখি যে তারা পড়ে কম। আমাদের ম্যাক্সিমাম স্ক্রিপ্ট রাইটার পড়ে কম, দেখে বেশি। পড়ার পরে যেই জ্ঞানটা আসে, দেখলে ওই জ্ঞানটা আসে না। যাক, সিনেমা থেকে বেরিয়ে যাচ্ছি, সিনেমা নিয়ে আলাপ করি। পুষ্পা 2 মুক্তির আগেই 100 কোটি টাকা তো আয় করে ফেলছে অ্যাডভান্স বুকিং দিয়ে। আমি শাহরুখ খানের জওয়ান দেখছি, শাহরুখ খানের পাঠান দেখছি। শাহরুখ খান একটা রেকর্ড করছে, এই রেকর্ডটা আগামীতে কেউ ভাঙতে পারবে কিনা সন্দেহ ছিল আমার। আমার সন্দেহ ছিল শাহরুখ খানের রেকর্ড কেউ ভাঙতে পারবে কিনা। শাহরুখ খানের দুইটা সিনেমা 1000 কোটি টাকা আয় করছে একই বছরে। আমার এখন কেন জানি মনে হচ্ছে যে আল্লু অর্জুনের এই পুষ্পা 2 2000 কোটি টাকা এক সিনেমা দিয়েই 2000 কোটি টাকা আয় করে ফেলবে। Somehow I don't know, কারণ আমি সিনেমা তো কম দেখি না। এই যে সিনেমা, যতগুলো সিনেমা দেখছি আমি এই যাবৎ, আমার কাছে সিনেমা মানে কি জানেন? আমি সিনেমা দেখতে বসি, সিনেমা দেখতে বাসায় যখন আমি সিনেমা দেখি, আমার হাতে যদি রিমোট থাকে, তাহলে আমি যদি রিমোটকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে যদি দেখি, তখন আমি বুঝি যে এই সিনেমাটা আমাকে টানছে না, বা এই সিনেমার গল্প অতটা স্ট্রং না যে আমাকে আটকে রাখবে। বাট এই সিনেমাটা আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেখতে পারিনি, ইভেন গানগুলোও আমি ফাস্ট ফরওয়ার্ড করতে পারিনি। গানের কথাগুলা এত ইন্টারেস্টিং ছিল এবং গানের কথাগুলা এতটা কানেক্টেড ছিল স্টোরির সাথে।
সো ফার এই সিনেমার অলরেডি, এই সিনেমার যারা ক্রিটিক আছে, এই সিনেমার যারা রিভিউয়ার আছে, তারা অলরেডি এই সিনেমাকে 4.5, 4 এরকম করে ইয়ে দিয়ে গেছে, ইভ্যালুয়েশন করে গেছে, রেটিং দিয়ে গেছে। একেবারে পছন্দ হয় নাই যার, একেবারে পছন্দ হয় নাই যার, সেও 3 out of 5 দিয়ে গেছে রেটিং। মানে যে এই ধরনের সিনেমা যারা হয়তো দেখতে ভালোই লাগে না। আমাদের দেশে কিন্তু ম্যাক্সিমাম দর্শক, মাস পিপলের কথা বলতেছি, অ্যাকশন সিনেমা বেশি পছন্দ করে, কমার্শিয়াল সিনেমা, এই সমস্ত কমার্শিয়াল সিনেমাই বেশি পছন্দ করে। এই কারণে শাকিব খানের তুফান এতটা জনপ্রিয়তা পাইছে, এই কারণে শাকিব খানের দরদ অতটা জনপ্রিয়তা পায় নাই। দরদও শাকিব খানের দরদও দর্শক একসেপ্ট করছে, তুফানের মতো কি একসেপ্ট করছে? একটু বুকে হাত দিয়ে বলেন তো, তুফানের মতো কি দরদ একসেপ্ট করছে? বা রাজকুমার প্রিয়তমার মতো কি একসেপ্ট করছে? রাজকুমারও কিন্তু সুন্দর গল্প, ডিফারেন্ট গল্প, ভালো লাগছে, ভালো গল্প। কিন্তু দর্শকের কাছে চায় হচ্ছে অ্যাকশন, মার মার কাট কাট কমার্শিয়াল। মানে তারা জীবনের ব্যতিব্যস্ততা, এই ঝামেলা টামেলা এগুলা বাইরে ফেলে রাইখা 3 ঘন্টা হলে একটা চিল করতে চায়, সেই রকম সিনেমা দেখতে চায় দর্শক। পুষ্পা 2 একেবারে এক্স্যাক্টলি সেরকম একটা সিনেমা, একেবারে এক্স্যাক্টলি সেরকম একটা সিনেমা। আল্লু অর্জুন এই সিনেমায় যে মাইর খাইছে, I don't think যে অন্য কোনো সিনেমায় আল্লু অর্জুন এরকম মাইর খাইছে। তারপরেও আমার কেন কাছে মনে হয়েছে যে এটা দরকার ছিল, এই গল্পের জন্য খাতিরে এটা দরকার ছিল। আর অ্যাকশন দৃশ্যের কথা কি বলবো ভাই, my goodness, এইরকম অ্যাকশন আমি জানি না অ্যাকশন ডিরেক্টর কে, দেখে নিব আমি হুট সিনেমা শেষ করে কন্টেন্টটা বানাতে বসেছি। বাট এইরকম action thinking out of the box, যে লেভেলের অ্যাকশন দেখানো হয়েছে হ্যান্ড ফাইটে, out of the box action, লাস্টের যে অ্যাকশনটা, সব কিছু মিলিয়ে পুষ্পা 2 একটা ডায়নামাইট প্যাকেজ। অনেক কিছু শেখার আছে আমাদের দেশের যারা অ্যাকশন সিনেমা বানান, কমার্শিয়াল সিনেমা বানান, অ্যাটলিস্ট যারা কপি করেন তারা যদি কপি করতে যায় পুষ্পা 2 এর কাছাকাছিও যেতে পারেন, তাইলেও তুফানের চেয়ে ভালো সিনেমা হবে। কিন্তু কপিটাও ঠিক মতো করতে পারে না আমাদের দেশের অনেকেই। কপি করতে যেয়ে আওলায় ফেলায়, গুলায় ফেলায়, কারণ ভেতরে নাই। পড়তে হবে, অনেক পড়তে হবে, অনেক পড়ালেখা দরকার, অনেক স্টাডি দরকার, ঠিক আছে, অনেক প্র্যাকটিসের দরকার। স্ক্রিপ্ট কত বছর ধরে লিখছে, আমি কনফিউজ, সে মিনিমাম 2-2.5 বছর ধরে স্ক্রিপ্ট লিখছে। আর এই সিনেমাটা এই যে 2-2.5 বছর টাইম নিছে, 1.5-2 বছর টাইম নিছে রিলিজের, প্রত্যেকটা তো দেখাই গেছে, দেখাই গেছে প্রত্যেকটা গানে, প্রত্যেকটা টাইমে যখন এক একটা রিলিজ দিচ্ছে ওরা, প্রত্যেকটা রিলিজেই দেখা গেছে যে এরা কাজ করছে সিনেমার উপরে। এই টাইমটা তারা বসে থাকে নাই, সিনেমাটার কিভাবে আরো ইমপ্রুভ করা যায় সেই ব্যাপারে কাজ করছে। আরেকটা অ্যাক্টরের কথা যদি না বলি অন্যায় করা হবে, ফাহাদ ফাসিল ভাই, ও মাই গড, কি অ্যাক্টিং! মাঝে মাঝে ফাহাদ ফাসিলের অ্যাক্টিং আল্লু অর্জুনের চাইতে উপরে উঠে গেছে। আল্লু অর্জুনকেও মাঝে মাঝে মনে হয়েছে যে ডাউন হয়ে গেছে ফাহাদ ফাসিলের কাছে। তো এইটা আমাদের দেশের কোনো হিরোরা করতে দেয় না। আমাদের দেশের হিরোরা অপোজিশনে যদি কোনো ভালো অ্যাক্টর থাকে তাকে সুযোগ দেয় না। ইভেন আমাদের দেশের ভিলেনরা, যে ভালো একটা অন্য একটা ছোট ভিলেন যদি ভালো একটা কাজ করে ফেলে সেটা সামহাও তাকে ব্লেন্ডার করে ফেলবে। এই পলিটিক্স থেকে বের হয়ে যদি না আসতে পারি, সিনেমার মান কখনো উন্নয়ন হবে না। এক মানে যে কেন্দ্রীয় চরিত্র শুধু তারাই সবসময় দেখাবে, শুধু তারাই সবসময় দেখাবে পর্দা জুড়ে, সেই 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 90টা সিকোয়েন্সের মধ্যে 70টা সিকোয়েন্সে কেন্দ্রীয় চরিত্র, তাইলে কেমনে কি? অন্য কেউ সুযোগ দিতে হবে। একটা হিরো তখনই সাকসেসফুল যখন তার অপোজিশনের ভিলেনটা তার মতোই পাওয়ারফুল। অথচ আমাদের দেশে ম্যাক্সিমাম হিরো ভিলেনের চাইতে হাজার গুণ বেটার, হাজার হাজার গুণ বেটার। ভিলেনের খাওয়াই নেই, পাত্তাই নাই। যার কারণে এখন আর দর্শক আর টানে না ওই গল্পের দিকে। এই যে একটা ভিলেন ক্যারেক্টার করছে এখানে, পরের গল্পের সেকেন্ড আর একটা গল্প যে ঢুকছে, ওই ছেলেটার অ্যাক্টিং ভাই দুর্দান্ত, আমি ওর নামটা জানি না, অসাধারণ একটা নতুন ছেলে, বাট অ্যাক্টিং যে করছে চোখ ফেরানোর মতো না। প্রত্যেকটা মানে তার প্রতিটা মুভমেন্টে নতুন একটা শখ খাইছি আমি যে না এই বোধহয় সে অন্য কিছু না, মানে সে সে যেটা অ্যাক্টিং করছে সেটা আমি বিশ্বাস করতে চাইতেছি না, কিন্তু আমাকে বিশ্বাস করাচ্ছে। অন্য লেভেলের অ্যাক্টিং। প্রত্যেকটা পারফর্মার একেবারে A to Z, প্রত্যেকটা পারফর্মার এত ভালো করছে সিনেমায়, এবং প্রত্যেকটা এত এত ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, মানুষকে কাঁদাবে, আবার হাসাবে, আবার খুশিতে হাততালি দেওয়াবে।
একটা জিনিস আমি দেখি সবসময় যে সিনেপ্লেক্স বা সিঙ্গেল হলে, এটা তো সিনেপ্লেক্স থেকে শুট করা হয়েছে বোঝাই যায়। তো সিনেপ্লেক্সের মানুষও চিৎকার দিতে হইছে, উল্লাস করতে হইছে, হাততালি দিতে হইছে, শীষ বাজাইতে হইছে এই সিনেমার ভিতরে। কারণ সিনেপ্লেক্সের মানুষ কিন্তু সহজে চিৎকার দেয় না, সহজে হাত, তারা এই ব্যাপারে খুব কৃপণ। কিন্তু এই সিনেমায় সেটা করতে হয়েছে। আমি ওই যে যেহেতু সিনেমা হল প্রিন্ট হলের পেছন থেকে অনেক কিছু রেকর্ডেড হয়ে গেছে স্ক্রিনের সাথে সাথে হলে। তো I think এই 2024-এর এই সিনেমাটা 25 সাল পর্যন্ত, 25 সালের মাঝামাঝি বা 25 সালের শুরুর দিকে কয়েক মাস এই সিনেমার প্রভাব থাকবে এবং এই সিনেমার প্রভাব কাটতে না কাটতেই আবার পুষ্পা 3 ইয়ে শুরু হয়ে যাবে, চর্চা শুরু হয়ে যাবে। এবং আমার মনে হয় না পুষ্পা থামবে। এই পুষ্পা 10 পর্যন্তও চলে যেতে পারে, অসম্ভব কিছু না। কারণ ওদের দ্বারা, তামিল স্ক্রিপ্ট রাইটারদের দ্বারা, তামিল তেলেগু স্ক্রিপ্ট রাইটারদের দ্বারা সব সম্ভব। তারা আরে ভাই গল্প শেষ, আমি মনে হচ্ছে গল্প শেষ, ফট করে আরেকটা গল্প শুরু হয়ে যায়। মানে আমি তখন চিন্তা করি যে গল্পের মাঝখানে কিরে ভাই 1 ঘন্টা হয়ে গেল, সিনেমা শেষ হয়ে যাচ্ছে, 1 ঘন্টার মধ্যে এমন একটা গল্প, এমন একটা টার্ন নেয়, এমন একটা টুইস্ট নেয়, আবার 1 ঘন্টা 1.5 ঘন্টা বসায় রাখে। তো ওই জন্যই আসলে ভরসা নাই ওই পুষ্পা 2 এর পুষ্পার ইয়ের উপরে, সিরিজের উপরে। এটা একটা আসলে ওই যে পুষ্পা ব্র্যান্ড হয়ে গেছে একটা। এই যে এইভাবে আরে ভাই থাপড়টা যেতে পিছনে এরকম হাতটা নিয়ে এই সালে। আর পুষ্পা মানে কত কিছু বলার আছে ভাই, সবাই তো খালি বলে শর্ট করেন, ভিডিও শর্ট করেন, শর্টকাটে কি সবকিছু বলা যায়? তারপরেও মানে কি বলবো, যাই হোক, ওই এইভাবে অভিনয় করা ভাই, এইভাবে সারাটা সিনেমা এইভাবে হাতটা এইভাবে রাইখা এত পারফেক্ট অ্যাক্টিং করা, আমার মনে হয় এই পুষ্পা 2 দিয়ে আল্লু অর্জুন ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে। লিখে রাখেন, I am sure Allu Arjun Pushpa 2 দিয়ে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে। আর অন্যান্য অ্যাওয়ার্ড তো বোনাস। তো যাই হোক, আপনারা যারা যারা পুষ্পা 2 অলরেডি দেখে ফেলছেন, যারা দেখবেন তারা তো দেখবেন, যারা দেখে ফেলছেন তাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।